আজকে বিজেপিরা বলছে CAA এর সুবিধা কেন্দ্র। আমরা বলছি বৈধ ভোটারদের সুরক্ষা প্রদানের অভিযান আমরা।
আমার মতুয়া সমাজকে আমি একটাই কথা বলবো যে আপনারা নিশ্চিত থাকুন, আপনাদের কোনো ভয় নেই, ভারত সরকার আপনাদের পাশে আছে।
এসআইআর বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিউ, রাজ্য রাজনীতিতে এই শব্দবন্ধ এখন সব থেকে বেশি চর্চিত। এই এসআইআর এর জন্য সাধারণ মানুষের মধ্যে রয়েছে প্রচুর প্রশ্ন, প্রচুর জিজ্ঞাসা, যার মধ্যে অন্যতম হলো এই এসআইআর এর মাধ্যমে কি নাম বাদ যাবে ভোটারদের? আর সেই নাম বাদ যাওয়ার ফলে কি নাগরিকত্বের প্রভাব পড়বে কোনো? এই নিয়েই এখন রাজনৈতিক মহলে দীর্ঘ চর্চা। আর এই নাগরিকত্ব হারানোর ভয় থেকেই আসছে CAA। কি আছে এই CAA তে, আসুন আমরা একটু জেনে নিই।
1955 সালের নাগরিকত্ব আইনকে সংশোধন করে ভারত সরকার 2019 সালে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট আইন প্রণয়ন করেন, যার মাধ্যমে ভারতের পার্শ্ববর্তী দেশগুলি থেকে ধর্মীয় কারণে বিতাড়িত সংখ্যালঘু অমুসলিম সম্প্রদায়ের মানুষকে নাগরিকত্ব দেওয়ার বিধান রয়েছে। এই আইন লাগু হওয়ার সাথে সাথেই শুরু হয় দেশ জুড়ে বিতর্ক, শুরু হয় বিরোধ। বিশেষত পশ্চিমবঙ্গের মতো সীমান্তবর্তী রাজ্য, যেখানে অনুপ্রবেশ একটি সমস্যা, সেখানে এই আইনের প্রভাব যে যথেষ্টই হবে তা বলাই বাহুল্য। বর্তমানে রাজ্য জুড়ে যে এসআইআর চলছে, সেই আবহে রাজ্যের মতুয়া অধ্যুষিত এলাকা বা উত্তরবঙ্গের সাধারণ মানুষ উদ্বিগ্ন তাদের নাগরিকত্ব নিয়ে। আর এই ইস্যুকে সামনে রেখেই কোমর বাঁধছে বিজেপি ও তৃণমূলের মতো দলগুলি। কারণ বছর পেরোলেই যে বিধানসভা নির্বাচন।
তো সিটিজেনশিপের দরখাস্ত ওরাই করবে যারা সিটিজেন নয়।
আচ্ছা।
ব্যুরো রিপোর্ট, নিউজ বৃত্তান্ত।
তাহলে এই প্রশ্ন আসবে, তুমি যদি সিটিজেন না থাকো তাহলে কোথা থেকে আসছো, এতদিন কিভাবে ছিলে এখানে, এতদিন কি প্রতিসম্পত্তি কিভাবে হলো?
হুম।
আর তোমার ভোটার লিস্টে তো নাম তো ইমিডিয়েট কেটে যাবে ও যদি দরখাস্ত করে সিটিজেনশিপের জন্য। আসামে ঠিক এরকমই ঘটনা ঘটেছিল, এফিডেভিট করে ওরা বলেছিল যে আমরা ইন্ডিয়ান সিটিজেন, কিন্তু পরে ডকুমেন্টারি এভিডেন্স দিয়ে সেটা প্রমাণ করতে পারেনি বলে তাদের ডিটেনশন ক্যাম্পে যেতে হয়েছিল।
হুম। এটা কি
অ্যামেন্ডমেন্ট অ্যাক্টে যদি দরখাস্ত করে কেউ, তাহলে তো তাই এটা সে নিজেই ডিক্লেয়ার করছে যে টিল টু ডেট বা যতদিন পর্যন্ত আমার দরখাস্তটা স্বীকৃতি না পাচ্ছে ততদিন তো আমি ইন্ডিয়ান সিটিজেন না।
আচ্ছা। আচ্ছা।
মানে খাল কেটে কুমির আনার ব্যাপারটা তো হয়ে যাচ্ছে। আপনারা সিটিজেন সিএ তে ফাঁদে ফাঁদে পা দিবেন না। আপনারা এখন এসআইআর চলছে, দুয়ে এই এসআইআরটা হতে হতে 2 বছর লেগেছিল, 2004-এ কমপ্লিট হয়েছিল।
হুম।
এবার এরা এক মাসের মধ্যেই বলছে আমরা এসআইআর করে দেবো। তো আমরা তো প্রতিবার জানিয়েছি যে এত তাড়াহুড়ো করে এসআইআরটা হতে পারে না, এর মধ্যে অনেক লোকের নাম এবার কাটা যাবে।
হুম হুম হুম।
এটা বিজেপি এখন বুঝতে পারছে যে যেহেতু এসআইআর করেছে তাড়াহুড়ো করে এসআইআরটা এক মাসের মধ্যে করছে, তো ওই জন্য ওরা একটা সিএ নামে একটা ললিপপ দেখাচ্ছে মানুষকে।
স্বাধীনতার পর বিশেষ করে বাঙালি হিন্দু উদ্বাস্তু সবচেয়ে বেশি প্রতারিত, সবচেয়ে বেশি এরা হচ্ছে বঞ্চিত। এবং এখানে আমার সেই আজকের দিনে আপনি খোঁজ নিয়ে দেখুন, জলপাইগুড়ি থেকে লোক এসেছে, সকালে কালাগঞ্জ থেকে এসেছে। আমার কাছে তো অত হিসাব তো রাখা যায় না, 5 শতাধিকেরও বেশি মানুষ আমার কাছে ফর্ম ফিল আপ করেছে। এখানে মতুয়ারাও যেমন আছে, যে রাজবংশী সমাজের একটা বিরাট অংশ আমি দেখতে পাচ্ছি তারা উদ্বাস্তু, আদিবাসী সমাজও বিরাট অংশ যারা কিন্তু রাজশাহী থেকে গাজল হয়ে এখানে ঢুকেছে। উদ্বাস্তু সমাজের মানুষদের ভোটাধিকার সুনিশ্চিত করার জন্যই তো CAA করা হয়েছে। উদ্বাস্তু সমাজের মানুষকে দশকের পর দশক নাগরিকত্বের ভয় দেখিয়ে কংগ্রেস, সিপিএম, তৃণমূল এদেরকে শোষণ করছে। তৃণমূলের কথায় উদ্বাস্তু সমাজের মানুষ কেউ কর্ণপাত করে না। এরা যে একদম মানে কি বলো প্যাথোলজিক্যাল লায়ার, এই কথাটা আমি কোনদিন বলিনি। এদের রাজনীতিটা হচ্ছে সম্পূর্ণ মিথ্যার উপর ভিত্তি করে। যে মুখ্যমন্ত্রী CAA বিরোধিতার জন্য ঢাক ঢোল পিটিয়েছিল, ঘন্টা বাজিয়ে CAA বিরোধিতা করেছিল না, আবারও প্রশ্ন করছি, যেদিন পার্লামেন্টে রাজ্যসভায় পাশ হয়, পার্লামেন্টে সেদিন উনি 11 জন এমপি অ্যাবসেন্ট ছিল কেন? কিছু বিপদ নাই। যদি আজকে বলুন যে এসআইআর এ যাদের নাম বাদ পড়বে, উদ্বাস্তু সমাজের মানুষ যদি CAA তে ফর্ম ফিল আপ না করে, তাহলে তাদের নামের প্রোটেকশনের কি ব্যবস্থা? আমি খুব ছোট্ট মানুষ, আপনার চ্যানেলের মাধ্যমে আমি চ্যালেঞ্জ করছি, তৃণমূলের ছোট বড় মাঝারি যে কোনো লিডার CAA যে উদ্বাস্তু বান্ধব, এটা আমি পক্ষে। ওদের যদি ক্ষমতা থাকে CAA উদ্বাস্তু বিরোধী, বলুন কোথায় কখন কোথায় বসবে। আমি
CAA নিয়ে তৃণমূল বলছে ভুলেও এই ফাঁদে পা দিবেন না, হারাতে পারে আপনার নাগরিকত্ব। আবার অন্যদিকে বিজেপি বা তার সহযোগী মতুয়া মহাসংগঠনের মতো সংগঠনগুলি বলছে এই CAA বাঁচাতে পারে আপনার নাগরিকত্ব, অন্ততপক্ষে যারা ধর্মীয় কারণে এদেশে আশ্রয় নিয়েছেন। কিন্তু সাধারণ মানুষ তারা এখনো বিভ্রান্ত। তৃণমূল না বিজেপি, কে বলছে ঠিক কথা? প্রশ্ন আপনাদের কাছে। রায়গঞ্জ থেকে শুভজিৎ দাসের রিপোর্ট, নিউজ বৃত্তান্ত।
চেষ্টা নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র। এখানে যে কোনো রকমের নেশা ও মানসিক রোগের সঠিক চিকিৎসা করা হয়। আমাদের রয়েছে doctor checkup, counselling, food, বিভিন্ন রকম সেশন ও ক্লাসেস। এছাড়াও রয়েছে স্পেশাল ভিআইপি ও এসি কেবিনের সুব্যবস্থা।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopaedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন 8373066655।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। তাই আমি বলছি, মেয়ের বিয়ের গয়না কিনুন ওরিয়েন্টে। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, NS road, Raiganj.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।